বেরোচ্ছে, ভালো করে পিটি করবে, ঠিক আছে? টাটা। ভালো করে করবে পিটি। ওই যে বেরোচ্ছে, কি বৃষ্টি আরম্ভ হয়েছে। আবার আজকে আনতে যাবে আমার হাজবেন্ড, আসার সময়, যাওয়ার সময় না হয় গাড়ি করে চলে গেল, আসার সময় নাহলে সেই বাসে করে যেতে হবে যদি বৃষ্টি না কমে। কি বলবো আর। তার মধ্যে আজকে আবার পিটি, সব সাদা কালারের জামা প্যান্ট, কী যে বনে অবস্থা। দিন বুঝে বলে না একটা, দিন বুঝেই এইসব বৃষ্টি টিষ্টি হয়, অন্যদিন হয় না। ওই কুকুরটা পেছন পেছন যাচ্ছে, প্রত্যেক দিন ওই কুকুরটা পেছন পেছন যাবে, কিছুটা যাবে নিয়ে ঘুরে চলে আসবে। কাকুর গাড়ি চলেও আসবে ওদের। জগন্নাথদেব উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 40 বেজে গেছে অলরেডি। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পেলেন ছেলে চলে গেল, আর যা বৃষ্টি শুরু হয়েছে তার মধ্যে তো আর আমার কাশি শুরু হয়েছে। দুদিন ধরে বেশ কাশিটা হচ্ছে, সকালবেলা উঠলেই গলাটা বেশ খুসখুস খুসখুস করছে সারাদিন, মানে কাশিটা অল্প অল্প রয়ে যাচ্ছে। কালকে আমার হাজব্যান্ডের সময় হলো না, ওই এত বৃষ্টি নেমে গেছে যে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাবে, এমনিতেও আমাদের ওষুধ লাগবে, ওষুধ 12 মাসে যে ওষুধ আমি খাই, আমার ছেলে যে খায়, তো সেই ওষুধই আনতেই যেত, কিন্তু কালকে সময় হয়ে ওঠেনি। তো তার জন্য দেখি এই শনিবার দিন ফোন করবো ডাক্তারবাবু, মানে শনিবার দিন বেশিরভাগই বসেন, তো শনিবার দিন ফোন করে ওষুধটার বলবো, আর এই কাশির ব্যাপারটাও বলবো যে কাশিটা, এই কাশি শুরু হলে না সারা দিন খ্যাক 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 করে অল্প অল্প কাশি হবে, মানে মানে খুব প্রচণ্ড অসুবিধা হয় আমার, ভীষণ কাশি হলেও খুব কষ্ট হয়। তো যাই হোক, এই হচ্ছে প্রবলেম। আর রাত্রি আজকে তো রান্না বান্না বলতে গেলে তো খিচুড়ি এবেলা আছেই, আর রাত্রির জন্য একটা শুধু তরকারি করবো। তো ঠিক আছে, আপাতত আমি এখন একটু বসে, আমি পরে আবার আসছি। ছেলেকে আনতে যাচ্ছে, দেখে যাও। চশমা নিলে না? ও আচ্ছা ঠিক আছে। ওই যে ভেবেছিল স্কুটি নিয়ে যাবে, কিন্তু আমি বারণ করলাম, হঠাৎ করে আবার যদি বৃষ্টি টিষ্টি নেমে যায় দুজনেই ভিজে যাবে আর নিজেই প্রবলেমে পড়ে যাবে, আটকে যাবে, তো সেই জন্য আর বারণ করলাম, যাক বাসে করেই চলে যাবে।
তিনজনের চা করতে বসিয়ে দিয়েছি। 9টা 20 বাজে ছেলে চলে এসছে। 8:30 9টায় ছুটি হওয়ার কথা ছিল স্কুল থেকে, 8:30টার আগেই ছুটি দিয়ে দিয়েছে। এটা জানানোরও প্রয়োজন মনে করে না যে একটা বাচ্চা, আমার ছেলে পুরো একা বসেছিল, আর এখানে দুধ জল দিতেও বসিয়ে দিয়েছি। এটা তো জানানো উচিত। কালকে অবধি নোটিশ দেখলাম 9টায় ছুটি, কি করে তারা এক আধ ঘন্টার আগে ছুটি দিয়ে দেয়, এটাই হচ্ছে প্রশ্ন। কিন্তু বাচ্চাদের কি কোনো সিকিউরিটি আছে স্কুলে? এখন এদিক ওইদিক ঘুরে বেড়ায়, আজকালকার যা দিনকাল পড়েছে কি বলবো, স্কুলে যদি এইটুকুনি মানে রেসপন্সিবিলিটি না নেয় আর কি বলবো। যাক গিয়ে চিনি দিয়ে দিয়েছি, চলুন চাটা করি। এই যে কিরে কেমন হলো পরীক্ষা? পিটি পরীক্ষা পেরেছিস? কালকে যা প্র্যাকটিস করেছিস ওইগুলোই করিয়েছে না অন্য কিছু করিয়েছে? ওইগুলোই করিয়েছে, তাহলে তো পারবি। তো চলুন, আদা দিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি, এবার চা পাতা দেবো।
এই যে চা মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে, হয়ে গেছে চা। তো চাটা এবার খাই, মাসি আসলে মাসিকে দিয়ে দেবো। এই যে আমাদের হচ্ছে এই দুটো চা নিয়ে নিয়েছি, মাসির চা রেখে দিয়েছি, আর এখানে বিরিয়ানি।
আমার মামাটা বেঁচে বেঁচে রেখে দিয়েছে।
আরে এখানে রাখ, মানে কোনো কমবে নয় রে। তো দেখে ছেলেকে দিয়ে দিই, কারণ কি ওর আবার আন্টি আসবে। আমাদের ব্রেকফাস্ট কালকের ওই বিরিয়ানি, আমার সাথে আবার আমার ছেলে খাবে বলে আসছে, দেখুন। কি রে তোর পেট ভরেনি তোরটা খেয়ে? হ্যাঁ পেট ভরেনি? তা দিয়ে আবার আমার থেকে খাবি? ঠিক আছে চ খাবি। স্যার ধারে বৃষ্টি হচ্ছে দেখুন, বুঝেছেন? মুষলধারে বৃষ্টি হচ্ছে। বেরোবে আমার হাজব্যান্ড, এখন কি করে যাবে বলুন? দেখতে পাচ্ছেন সেই সকাল থেকে আরম্ভ হয়েছে বৃষ্টি। ছেলে পড়তে বসে গেছে, এবার আমি যাব স্নান করতে। মুষলধারে বৃষ্টি পড়ছে, কি করবে আর। হ্যাঁ দেখে যেও, আস্তে আস্তে যেও, লাইটগুলো জ্বলুক, বন্ধ করবে না। হ্যাঁ অন্ধকার করে সব রেখে দেয়, মানে কিছু বলার নেই গো কাউকে। দেখে যেও। দেখুন কি জোর বৃষ্টি পড়ছে, বেরোয়নি নাকি? ওই যে বেরোচ্ছে। তুলবো কি, যা ছাপটা দিচ্ছে মোবাইলই ভিজে যাচ্ছে। দেখুন কি মুষলধারে বৃষ্টি পড়ছে, এই নিয়ে স্কুটি নিয়ে যাওয়া যায়? তার জন্য বাধ্য হয়ে ছাতা নিয়ে যাচ্ছে। চলুন আর দেখাতে জন্য খাবার বেড়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দেবো। এখন 2:30 বাজে, ওর আন্টি পড়িয়ে চলে গেছে, তো ছেলেকে খাইয়ে নিয়ে আমি খাবো, তারপর আমার হাজব্যান্ড আসবে, ও দেরি আছে আসতে, আসার পরে তারপরে ও খাবে। তো আপাতত ছেলেকে খাইয়ে নিই, আমি তারপরে পরে আসব। খাওয়া দাওয়া হয়ে গেছে, গুড আফটারনুন বলার মতো এখন সময় নয়, 4টে বাজে। আমি শুয়েও পড়েছিলাম, আমার মাথার মধ্যে একটা অন্য চিন্তা করতে করতে শুয়ে পড়েছি, আমার মনেও নেই যে ভিডিওটা করা হয়নি দুপুরবেলা। তো আমার হাজব্যান্ড এসছে, হাজব্যান্ডকে খেতে দেওয়া হয়েও গেছে খাওয়া, ও এখন নিজের মতো কাজ করছে, ও আবার সন্ধেবেলা বেরোবে। আর ছেলে মানে পড়াশোনা করে খাওয়া দাওয়া খাইয়ে দাইয়ে দিয়ে এখন একটু ঘুমাতে এসছে, এখনও ঘুমায়নি, একটু বকা খেয়েছে আমার কাছে, সেই জন্য এখন ক্যামেরায় ও আসতে চাইছে না, তাই আর সামনে নিচ্ছি না। তো বৃষ্টি এত পরিমাণে হয়েছে, এখন একটু কমেছে, মুষলধারে বৃষ্টি যাকে বলে, জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছে না, কি করে কি শোকাবে কে জানে। আর পুজো, এই তো পুজো তো হয়ে গেছে অনেকক্ষণ, ওর আমার হাজব্যান্ড তো না খেয়েই বেরিয়ে গেছিলো, এসে খেয়েছে বললাম। তো বিকেলবেলা ওর আন্টি আছে আজকে, আজকের পর কালকেও আছে, কালকে পর আবার সেই সোমবার। তো কালকেও পরীক্ষা আছে আমার ছেলের, কালকে ড্রয়িং পরীক্ষা। এখন চিন্তার বিষয় হচ্ছে যাওয়াটার সময় না হয় না, কালকে আমার হাজবেন্ডই নিয়ে আসবে দিয়ে আসবে, দু দুটো করবে, কারণ ওর কাকুর হবে না সময়। তো সেই জন্য কালকের দিনটা বৃষ্টি বৃষ্টি হলে সেই বাসে করে যাওয়া, মানে বিশেষ করে স্কুটি হলে কি তাড়াতাড়ি হয়ে যায়, আর বাসে করে গেলে বাসের অপেক্ষা করো, বাস পাওয়া বা তার মধ্যে তো বৃষ্টি যা,
সেটাই, ওর জন্যই চিন্তাটা, আর কিছু নয়। তো বেশ দুপুরবেলা ভালোই খেয়েছি, খিচুড়িটা কালকেই করা ছিল, কিন্তু আজকেও খারাপ লাগলো না, খুব ভালোই খেয়েছি। একটুখানি অল্প এইটুখানি খিচুড়ি রয়েছে, সেটা আর কেউ খাবে না, মাসিকে দিয়ে দেবো বিকেলবেলা, ওটা রেখে দিয়েছি বাইরে। বিকেলবেলা মাসি কাজ করতে যখন আসবে মাসিকে বলবো নিয়ে চলে যাও। আর রাত্রিবেলার জন্য একটু বাটি চচ্চড়ি বসিয়ে দেবো আর রুটি করাবো। কালকে যেহেতু রুটি করানো হয়নি, তো আজকে রুটি করাবো আর বাটি চচ্চড়ি বসিয়ে দেবো, ওটাই করলেই হয়ে যাবে। তো আপাতত আমি একটু রেস্ট নিই, ছেলেটা তো ঘুমানোর জন্য শুয়েই পড়েছে, তো আমিও একটু শুয়েই পড়েছিলাম, ওই যে বললাম ভুলে গেছিলাম। তো এখন একটা রিলসের জন্য এ করছিলাম, মানে শর্টসের জন্য, তো সেসব করতে করতে মাথা থেকে আউট হয়ে গেছে। তো ঠিক আছে, আপাতত একটু রেস্ট নিই, আমিও পরে বিকেলবেলা আসছি।
আমার ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে ওখানে, আর এখন বাজে 6:20। মাসি কাজ করে চলে গেছে, আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে।
Good evening. অনেকক্ষণ সন্ধে তো হয়েই গেছে, ছেলে সন্ধে দেওয়াও হয়ে গেছে, ছেলেকে দুধ দিয়েছি, ছেলে এখন ওই ঘরে বসে দুধ খাচ্ছে আর পড়ছে। ওর আন্টি চলে আসবে এই মাত্র একটু পরেই চলে আসবে। আর আমাদের রুটি করার মাসি চলে এসছে। হঠাৎ করে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে কাশিতে। সকালেই বলছিলাম, কালকেও বলেছি আমার কাশি হচ্ছে, তো কাশিটা থেকে আমার বেশ ভালো সড়ো মানে জোরে সোরেই বেশ কাশিটা লেগেছে। তো সারাদিন কেসে যাচ্ছি কেসেতে, তারপরে তো আমার কোমরে ব্যথা, পেট ব্যথা, তো মানে আমি আর পারছি না, এত আমার কষ্ট হচ্ছে। তো রাত্রিরের খাবার আমি কিছু করতে পারিনি, রুটি করাচ্ছি, আমার হাজব্যান্ড যা নিয়ে আসবে তাই খাবো, মানে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না আমি কি কিছু করব। আমি খুব কষ্ট করে উঠে বসে আছি, এখন আপনাদের সামনে এসে কথা বলছি। এখন একটু শুলে মনে হয় ভালো হয়, শুয়েই ছিলাম কিন্তু কতক্ষণই বা শোবো, আর ভালো লাগছে না শুতে। তা উঠে বসছি, উঠে বসতে পারছি না, এত মানে কাশি হচ্ছে, তার মধ্যে পেট ব্যথা করছে, এতটাই কষ্ট হচ্ছে। তো যাই হোক, আর কি করবো, আজকেও বাইরের খাবারই খেতে হবে। কালকেও খাওয়া হয়েছে, মানে পরপর পরপর খাওয়া হচ্ছে, মানে আমার যে কি করবো, আমার শরীর একার সংসার হলে না এইটা একটা খুব বাজে একটা অভ্যেস হয়ে যায়, মানে কিছু করার তো নেই, কেউ যে করে দেবে সেই লোক তো নেই আমার। তো যাই হোক, আপাতত একটু রেস্ট নিয়ে আমি পরে আবার রাত্রিরে আসছে, যা খাবার আসবে সবাই অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করবো।
আজকে রাত্রিরের খাবার তন্দুরি নিয়ে এসছে, আমাদের তিনজনের তন্দুরি খেয়ে নিই। সরি, 10টা 20 বাজে। কালকে ছেলের পরীক্ষা, তার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি।
কেমন খেলি? ভাল লাগছে বল? বাইরে থেকে রোজ রোজ খাচ্ছিস, মাম্মার শরীরটা খারাপ হয়ে গেছে বেশ। হ্যাঁ রোজই এই কর, আমার শরীরটা আজকে খারাপ বলে তাই করতে পারিনি, কালকে তো সকালেই করে রাখবো রাত্রিরের জন্য। হ্যাঁ ওইটা আশা করো না কালকে যে করব, কালকে সকালেই আমি রান্না করে রাখবো, বিকেলের জন্য কিচ্ছু রাখবো না।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ ভালোই খেয়েছি। তন্দুরিটা বেশ ভালোই করে এরা। আর ছেলে তো মোবাইল দেখছে, কালকে ছেলের ড্রয়িং পরীক্ষা, কালকেই মানে শেষ পরীক্ষা, আর পরীক্ষা নেই, আবার সেই অ্যানুয়ালি পরীক্ষা হবে। তো জানি না কি পরীক্ষা দিয়েছে, কি পরীক্ষার রেজাল্ট হবে জানি না। কালকে ড্রয়িংয়ে তো কিছুই পারে না, এখন জানি না কী এঁকে আসবে ও। কালকে ওর কাকুই নিয়ে যাবে, কাকুই দিয়ে যাবে। আর শরীরটা আমার একটু খারাপ হয়ে গেছে আজকে হঠাৎ, তো সেই জন্যই আমি আর রাত্রিরে রান্না করতে পারিনি, আগেও বলেছি। কাশি হচ্ছে, তার মধ্যে পেটে ব্যথা, কোমরে ব্যথা, তো সেই জন্য আর কিছু করতে পারিনি। আর আমার ছেলেরও পায়ে ব্যথা হয়েছে, মানে সকাল থেকেই বলছে পায়ে খুব যন্ত্রণা হচ্ছে। তো যাকে ভিডিওটা তাহলে আর বড় করছি না, আমার সব কিছু কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড়টা শুধু কালকে ভেজাবো, কালকে সকাল সকাল উঠতে হবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।